মঙ্গলবার বাংলাদেশের সনাতনীদের ধর্মগুরু চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এক প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা। এ বিষয়ে উপস্থিত নেতৃত্বরা জানায়, বাংলাদেশে একের পর এক হিন্দু সনাতনীদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। কিন্তু দেখা যায় গত কিছুদিন আগে সনাতনী ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসকে বিনা কারণে বিমানবন্দর থেকে আটক করে পুলিশ। কিন্তু দেখা যায় তিনি কখনোই কোনো জাতির বিরুদ্ধে কথা বলেনি, শুধুমাত্র হিন্দু সনাতনীদের একসঙ্গে থাকার আহ্বান জানিয়েছিলেন। তাই এখন তাদের একটাই দাবি, নিঃস্বার্থে ওনাকে যেন খুব শীঘ্রই মুক্তি দেওয়া হয়।
গতকালকে আমরা শুনতে পেয়েছি এবং দেখতেও পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বাংলাদেশের যিনি সনাতনী হিন্দুদের কণ্ঠস্বর আমাদের চিন্ময় প্রভু, ওনাকে বাংলাদেশের বিমানবন্দরে গ্রেপ্তার করে ওনাকে বেআইনিভাবে নিয়ে গেছেন এবং আজকে ওনাকে ঢাকা শহর থেকে চিটাগাংয়ে নিয়ে গিয়ে আদালতে নেওয়া হয় এবং আদালতে ওনাকে জামিন না দিয়ে ওনার যে সনাতনী হিন্দুরা ওখানে সমবেত হয়েছিল প্রত্যেককে বাংলাদেশের এই ইউনূস সরকারের বর্বর এই সৈনিকরা আজকে ওনার ওনাদের উপর আক্রমণ করে। আমরা চাই অতি সত্বর ওনাকে নিঃশর্তে মুক্তি দেওয়ার জন্যে। আমরা সনাতনী হিন্দুরা বাংলাদেশে যারা সংখ্যালঘু হয়ে আছেন ওদের উপর তো অত্যাচার হচ্ছেই, ওদের যে কণ্ঠস্বর এই চিন্ময় প্রভু, উনার শুধু দোষ একটাই যে উনি হিন্দু সনাতনীদের একত্রিত করতে থাকতে বলেছেন। উনি কিন্তু কোনো রকম কোনো জাতির বিরুদ্ধে নয়, উনি বলেছেন হিন্দু সনাতনীরা একসঙ্গে সবাই আমরা থাকব একত্রিতভাবে। আজকে ওনার দোষ এতটুকুই। আজকে আমরা বাংলাদেশের পার্শ্ববর্তী ভারতবর্ষ, ভারতবর্ষের এই ছোট্ট রাজ্য ত্রিপুরা, আমরা এই ত্রিপুরা রাজ্যের সমস্ত সনাতনী হিন্দুদের কাছে আবেদন করব, আপনারা সোশ্যাল মিডিয়াতে সজাগ হচ্ছেন ঠিকই, কিন্তু প্রকৃতভাবে সশরীরে এই প্রতিবাদে সামিল।